দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি Narod Narod. জয়নগরের পর ফরাক্কা। ফরাক্কায় এক শিশু কন্যাকে ধর্ষণ করে খুনের ঘটনায় মাত্র উনষাট দিনের মাথায় দোষী সাব্যস্ত করা হয়েছে দুজনকে। ধৃত দুই অভিযুক্ত দীনবন্ধু হালদার ও শুভ হালদারকে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করল জঙ্গিপুর আদালত। শুরুতেই দেখে নেব প্রতিবেদন। জয়নগরের পর এবার ফরাক্কা। গণধর্ষণ ও খুন মামলায় রেকর্ড সময় বিচার, মাত্র উনষাট দিনে দোষী সাব্যস্ত দুই অভিযুক্ত। রেকর্ড সময় বিচার পেল নির্যাতিতার পরিবার। শিশু কন্যাকে ধর্ষণ করে খুনের ঘটনায় মাত্র বাষট্টি দিনের মাথায় দোষী সাব্যস্ত হয়েছিলেন জয়নগর কাণ্ডে অভিযুক্ত। ফরাক্কার ঘটনা তাকেও গেল ছাপিয়ে। এবার রেকর্ড সময় মাত্র উনষাট দিনের মাথায় দোষী সাব্যস্ত অভিযুক্ত দীনবন্ধু হালদার ও শুভ হালদার।
কিডন্যাপিং, অ্যাবডাকশনস এবং কিডন্যাপিং এবং তার সঙ্গে মার্ডার, রেপ, গ্যাং রেপ, এই ধরনের এই সেকশনগুলো এবং সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে অ্যাক্টে চার্জ ফ্রেম হয়। উনষাট দিনের মাথায় এদেরকে দুজনকেই দোষী সাব্যস্ত করা হলো। শুভজিৎ হালদারের এগেনস্টে কিডন্যাপিংয়ের আমাদের অভিযোগ ছিল না, কারণ শুভজিৎ ওকে নিয়ে আসেনি, নিয়ে এসেছিল দিনু। তার জন্য কিডন্যাপিংয়ের অফেন্সটা শুধুমাত্র দীনবন্ধুর ক্ষেত্রে, বাকি সমস্ত অফেন্সগুলো দুজনের ওপর ইকুয়ালি অ্যাপ্লিকেবল হয়েছে।
গত তেরোই অক্টোবর ফরাক্কায় দাদুর বাড়ির সামনে খেলা করতে করতে হঠাৎই নিখোঁজ হয়ে যায় বছর নয়েকের এক নাবালিকা। প্রায় ঘন্টা তিনেক বাদে প্রতিবেশী মাছ ব্যবসায়ী দীনবন্ধু হালদারের বাড়ি থেকে উদ্ধার হয় নাবালিকার বস্তাবন্দি দেহ। ফরাক্কা থানার পুলিশ দীনবন্ধু হালদারকে খুন, তথ্য প্রমাণ লোপাট ও পক্সো আইনের ছ নম্বর ধারায় গ্রেপ্তার করে। দীনবন্ধুকে হেফাজতে নিয়ে নাবালিকা খুনের ঘটনায় শুভ হালদার নামে আরও এক যুবকের জড়িত থাকার কথা জানতে পারে পুলিশ। পরে তাকেও গ্রেফতার করা হয়। আরজিকরের ঘটনার পরপরই জয়নগর ও ফরাক্কায় শিশুকন্যাকে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠে আসে। রাজ্য পুলিশের হাতেই ছিল দুই মামলার তদন্তভার। বিচার পেল জয়নগর, বিচার পেল ফরাক্কা। অথচ সিবিআই তদন্ত করা সত্ত্বেও আজও অধরা আরজিকরের নির্যাতিতা তরুণীর বিচার। সম্প্রতি আরজিকরের মামলায় নির্যাতিতার পরিবারের আইনজীবী বৃন্দা গ্রোভারও মামলা থেকে সরে দাঁড়ালেন। কবে বিচার পাবে আরজিকর? আদৌ কি মিলবে বিচার? উঠছে সেই প্রশ্ন। মুর্শিদাবাদ থেকে কল্যাণ চন্দ্রের report, Kolkata T V. Justice for Joynagar গত সপ্তাহে ঠিক এই মর্মেই রাজ্য পুলিশের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজ্য পুলিশের সাফল্যের কথা তুলে ধরা হয়েছিল। এবার জয়নগরের পর ফরাক্কা, উনষাট দিনের মাথায় দোষী সাব্যস্ত করা হলো দুজন এবং আগামীকাল তাদের সাজা ঘোষণা করা হবে। সে জায়গায় এই যে তদন্ত, অর্থাৎ এর আগে আমরা জয়নগর দেখলাম এবং এরপর ফরাক্কা, তবে যে বিষয় নিয়ে বারবার প্রশ্ন উঠছে এবং যে বিষয় আজকে আমাদের আলোচনা, আরজিকর যে ঘটনা, সেই ঘটনায় এতগুলো মাস পার হয়ে যাওয়ার পরেও তদন্তের দীর্ঘসূত্রতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আজকের নারদ নারদের আলোচনার বিষয় এ নিয়েই থাকছে। আমার সঙ্গে এই মুহূর্তে আলোচনায় যুক্ত হয়েছেন বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে আলোচনায়। নাড়ুগোপাল বাবু, আপনাকে স্বাগত জানাবো আজকের নারদ নারদের আলোচনায়। এর আগে আমরা দেখেছি রাজ্য পুলিশের সাফল্য এবং যেখানে আমরা দেখেছি এর আগে জয়নগরের ঘটনা এবং আজ আমরা দেখলাম ফরাক্কা, যেখানে দুজনকে দোষী সাব্যস্ত করা হলো। তবে আরজি করের যে ঘটনা, যে ঘটনায় এখনো পর্যন্ত দোষী সাব্যস্ত তো দূর, এখনো পর্যন্ত যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়াই কোনোভাবে সম্পন্ন হলো না, তথ্য প্রমাণ এখনো পর্যন্ত জোগাড় হচ্ছে। এই যে সিবিআই বা যে তদন্তকারী সংস্থার ভূমিকা, তা নিয়ে প্রশ্ন উঠছে, এই বিষয়টা কিভাবে দেখবেন শুরুতেই জানতে চাইবো।
দেখুন, প্রথমে হচ্ছে আমার বলার থেকে বেশি এখানে রেকর্ড বলছে ফাস্ট ট্র্যাক কোর্টে আমাদের পুলিশ ইনভেস্টিগেশন থেকে আরম্ভ করে যাবতীয় যে মেটেরিয়াল সেগুলো আমাদের জুডিশিয়ারি প্রমাণ করে দিয়েছে যে ফাস্ট ট্র্যাক কোর্ট একটা অথেন্টিক একটা ইনস্ট্রুমেন্ট, যার মধ্যে দিয়ে রাজ্যের স্টেট পুলিশ তার পারদর্শিতা প্রমাণ করেছে একটা উনষাট দিনে, যেটা আমাদের জঙ্গিপুরে একটা পস্কো কেস ছিল, সেটা রেপ ছিল, সেটাকে কনভিক্টেড করেছে এবং তার আগে কিছুদিন আগে আপনার জয়নগরের যে কেসটা ছিল সেটাকে কনভিক্ট করেছে, কিন্তু সিবিআই পারলো না।
হুম
কেন ফাস্ট ট্র্যাক কোর্ট পারছে, কেন সিবিআই পারলো না? প্রশ্নটা এই জায়গাটায় যে সিবিআই মানে যে বাঘ ভাল্লুক হাতি বাঘ মেরে দেবে এক রাতে, এই জায়গাটা যে ধারণাটা ছিল সিবিআই সিবিআই এর যে আপনার আপনি বিভিন্ন রকম রেজাল্ট দেখবেন, কনভিক্টেড রেজাল্ট দেখবেন যে কোনো ক্ষেত্রেই, শুধু এক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে সাকসেস রেট খুব পোর।
হুম হুম
যেখানে স্টেট পুলিশের সিআইডির বিভিন্ন পশ্চিমবঙ্গে বিশেষ করে অন্য কোনো বলতে পারবো না, অনেক ভালো। যেখানে আপনার উত্তরপ্রদেশে চৌত্রিশ হাজার এখনো পর্যন্ত এক বছরে পস্কো কেস রেজিস্টার হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গে অষ্টআশিটি ফাস্ট ট্র্যাক কোর্টের অপারেশন মেনটেন্যান্স পর্যায়ে আছে। সেখানে যে কটা আনএক্সপেক্টেড ইস্যু ঘটেছে খুব তাড়াতাড়ি সেটা ডিসপোজ অফ করেছে। যেটা নিয়ে আমাদের আরজিকর নিয়ে যেটা মর্মান্তিক ঘটনা সেটা তো হয়েছে, সেটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে সেখানে ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করে খুব দ্রুত সাজা দেওয়া হোক, কিন্তু দেখা গেল যে সেখানে শাস্তির পরিবর্তে দোষী ব্যক্তি শাস্তির পরিবর্তে শাস্তির লাইন ট্র্যাক করে রাজনীতি বেশি হয়ে গেল এবং রাজনীতি বেশি হলো বলে ব্যাপারটা ঘোলা জলে মাছ ধরতে গিয়ে।
হুম একদমই নাড়ুগোপাল বাবু, আপনাকে একটু বিরত বিরত করছি, আপনাকে বিরত করছি। এই মুহূর্তে আমার সঙ্গে আলোচনায় আরো একজন যিনি অতিথি যুক্ত হয়েছেন, প্রশান্ত মিস্ত্রি, বিজেপি নেতা, জঙ্গিপুর বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি প্রশান্ত মিস্ত্রি রয়েছেন। প্রশান্ত বাবু, আপনাকে স্বাগত জানাবো আজকের আলোচনায়। নাড়ুগোপাল বাবু, আপনার কাছে যে প্রশ্ন রেখেছিলাম এবং আপনি যেমনটা বলছিলেন যে এত দ্রুত এবং তৎপর তদন্ত, সেক্ষেত্রে ভারতীয় বিচার ব্যবস্থায় বিরল বলাই চলে।
নাড়ুগোপাল বাবু, শোনা যাচ্ছে? নাড়ুগোপাল বাবু, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি। আমার কথা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, যেমনটা জানাচ্ছিলেন আপনি।
আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, আপনার কথা স্পষ্ট শোনা যাচ্ছে। আপনি যেমনটা জানাচ্ছিলেন যে এই যে দ্রুত এবং তৎপরতার সঙ্গে তদন্ত বিচার প্রক্রিয়া শেষ, এ বিষয়টা কিভাবে বলছেন এবং তদন্তকারী সংস্থার যে ভূমিকা তা নিয়ে প্রশ্ন উঠছে আরজি করের ক্ষেত্রে।
হ্যাঁ, যেমন এই কনভিকশনের মধ্যে দিয়ে প্রমাণ করছে যে, হ্যাঁ কনভিকশনের মধ্যে দিয়ে প্রমাণ করছে। দেখুন, বিচার তো এমনি হতে পারে না, বিচারটা একটা তদন্ত সাপেক্ষে বিচারটা হয়।
হুম
তাহলে এখানে তদন্তটা কে করেছে? পশ্চিমবঙ্গের এক্সপার্টরা, পুলিশরা করেছে। এবং যেখানে সিবিআই এতদিন ধরে তদন্ত করেও আরজিকর ইস্যুতে কোনো একটা রেজাল্টে পৌঁছাতে পারলো না, সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা একষট্টি দিন, একটা উনষাট দিনে দুটো কেসকে ম্যাচিওর করে জুডিশিয়ালি এমন এমনভাবে তাদের দক্ষতা প্রমাণ করলো যে দোষী ব্যক্তিদের খুব তাড়াতাড়ি দ্রুত আইনের মধ্যে শাস্তি হতে পারে।
হুম
তাহলে তারাও আইনের মধ্যে দিয়ে কাজ করছে, সিবিআই আইনের মধ্যে কাজ করছে।
একদমই, একদম রেকর্ড সময়, একদম রেকর্ড সময় এই বিষয়টা সামনে আসছে।
সিবিআই বাঘ ভাল্লুক কিছু নয়।
একেবারে এই জায়গা থেকে প্রশান্ত বাবু আপনার কাছে আসবো। আমরা দেখেছিলাম প্রথমে এই রাজ্য পুলিশের হাতে কিন্তু আরজিকর কাণ্ডের তদন্তভার যায় এবং পরবর্তীতে সিবিআই এর হাতে হস্তান্তরিত হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। কিন্তু দীর্ঘ কয়েক মাস কেটে গেলেও আমরা দেখেছি এখনো পর্যন্ত এই বিষয়টা কিন্তু বিষ বাও জলে। একদিকে পুলিশি তদন্ত, সিবিআই তদন্ত এবং হাইকোর্টের পর সুপ্রিম কোর্ট, সব মিলিয়ে বেশ কয়েকটা মাস, বেশ কিছু সময় কেটে গিয়েছে। এখনো পর্যন্ত কেন এ বিষয়ে বিচার প্রক্রিয়া শেষ করতে পারলো না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা?
দেখুন, প্রথমে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এই অকর্মণ্য পুলিশ দ্বারা যে প্রমাণ লোপাট করা হয়েছিল, যার ফলে পাঁচ দিন পরে যদি সিবিআই সে দায়িত্ব পায়, সেই প্রমাণ লোপাটের পরে তাকে প্রমাণ জোগাড় করতে অনেক জলে নামতে হবে, যার ফলে সময় সাপেক্ষ ব্যাপার। হ্যাঁ, এবার রাজ্য পুলিশ যদি ঠিকঠাকভাবে তাকে সাহায্য করে, কিন্তু রাজ্য পুলিশের দিক থেকে তো কোনো সাহায্য পায় না সিবিআই, যার ফলে ডিলে হচ্ছে।
হুম
আমরা ফারাক্কা থানার দোষী মেয়েটার যে শাস্তি হলো এটা খুব খুশি, কিন্তু এমনিভাবে আরজি করে যদি দুরন্ত খবর হয়, শাস্তি পায়, আমরা সব থেকে রাজ্যবাসী বেশি খুশি হব।
না, সেক্ষেত্রে প্রশান্তবাবু একটা বিষয় আপনার কাছে, আরজিকরের যে ঘটনা সেই ঘটনা একেবারে কলকাতা শহরের ঘটনা, কিন্তু এই যে দুটি ঘটনা ফরাক্কা এবং জয়নগর, যেটা অনেকটাই প্রান্তিক এলাকা এবং শহর কলকাতা থেকে অনেকটাই দূরে, সেক্ষেত্রে সেক্ষেত্রে বলা যেতে পারে যে সেভাবে কিন্তু media র ক্ষেত্রেও এই বিষয়টা আলোকপাত করা হয়নি। কোথাও গিয়ে আরজিকরের এই ঘটনা, যেখানে বারবার বিচারের দাবিতে বহু সংগঠনের তরফে পথে নামা হয়েছে, তবুও কেন এর বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত মানে সম্পন্ন হলো না? সেক্ষেত্রে নাড়ুগোপাল বাবু আপনার কাছে জানতে চাইবো, রাজনৈতিকভাবে কোনো প্রভাব রয়েছে এর পেছনে?
না দেখুন, এখানে রাজনীতির বাইরে আপনার দুটো ইস্যু।
হুম
প্রথমত পশ্চিমবঙ্গ সরকার এবং তার পুলিশ প্রথম থেকে যে সদিচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রী দেখিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ একটা রাজ্যিকরের ঘটনাটা যে নক্কারজনক ঘটনা ঘটেছে এবং পশ্চিমবঙ্গ পুলিশ যাকে কনভিক্টেড করেছে, যাকে দোষী অ্যাকিউজ করেছে, এই অ্যাকিউজড ব্যক্তি কিন্তু তার বাইরে সিবিআই আলাদাভাবে কাউকে অ্যাকিউজ করতে পারেনি, বিভিন্ন রকম পলিগ্রাফ টেস্ট থেকে সব যাবতীয় হয়েছে। তাহলে পরে সুমোটো সুমোটো এখানে সুপ্রিম কোর্ট কগনিজেন্স নিয়েছিল, যার ফলে মানুষের আস্থা অনেক বেশি দাঁড়িয়েছিল। কিন্তু পাশাপাশি এই প্রান্তিক দুটো জায়গায় যেভাবে পশ্চিমবঙ্গ পুলিশ তার মেটেরিয়াল রেডি করে জুডিশিয়ালি সাবমিট করলো এবং এই সাবমিট করার ফলে যেভাবে তাড়াতাড়ি আমাদের জজ সাহেবদের বা উকিলদের বিভিন্ন আর্গুমেন্টের ভিত্তিতে বিভিন্ন আইনের মধ্যে দিয়ে দোষী ব্যক্তিকে শাস্তি দেওয়ার সুবিধা হলো, অর্থাৎ যে প্রপার লাইনে যে দুটো আমাদের ঘরের মেয়ে যারা ভিকটিম হয়েছিল তাদের পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর আস্থা রেখেছিলেন এবং পুলিশ তাকে ন্যায় বিচার দিয়েছে এবং তাকে ক্যাপিটাল পানিশমেন্টও দিয়েছে।
হুম, বলুন বলুন, শুনতে পাচ্ছি, লাইভে আছি তো। দেখছি দেখছি দেখছি। হুম হুম,
কিন্তু পাশাপাশি সিবিআই যে এখানে এত বড় একটা এজেন্সি, যেখানে আপনার ব্যাপারটাকে রাজনীতি এই কারণে কিছুটা আছে বলবো, ব্যাপারটাকে জিয়ে রেখে দিয়েছে, কারণ সিবিআই যে আরজিকর কাণ্ডে সঞ্জয় ছাড়া, সিভিক ভলান্টিয়ার সঞ্জয় ছাড়া বাড়তি কাউকে আর এই ডাইরেক্টলি ওই ধর্ষণের সঙ্গে জড়িয়ে আছে সেকেন্ড কাউকে ইনভলভ করতে পারেনি।
দিয়ে দিয়ে ফোন করছি আপনাকে।
বিভিন্ন এজেন্সি দিয়ে তারা, বিভিন্ন এক্সপার্ট দিয়ে তারা বিভিন্ন ইনভেস্টিগেশন করে করতে পারেনি। ফলত এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিবিআই এর যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য কোনো একটা জায়গায় যেন একটা সিবিআই ওপর একটা রাশ টানা আছে যে খুব তাড়াতাড়ি কেসটাকে ডিসপোজ অফ করবে না, কারণ ডিসপোজ অফ করে দিলে পরে গভর্নমেন্টকে ম্যালাইন করার যে ষড়যন্ত্র বা চক্রান্ত বা পলিটিক্যাল ইন্টেনশন, সেটা কিন্তু শাসক দলের যারা বসে আছে বা যারা এটাকে নিয়ে গভর্নমেন্ট আনপপুলার করতে চাইছিল তাদের যে রাজনীতি করার জায়গাটা কমে যাবে।
হুম হুম
সেই জন্য এটা সিবিআই।
একদমই এই জায়গা থেকে একটা বিষয় যেমনটা আপনি বললেন, আমি প্রশান্ত দাকে এ বিষয় দিয়ে জিজ্ঞেস করব। এর আগেও আমরা দেখেছি যে সঞ্জয়ের সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে, সঞ্জয় একা এই বিষয়টা করেনি, এই বিষয়টা কিন্তু বারবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে স্পষ্ট করা হয়েছে। সেক্ষেত্রে আর কেউ কারা, এই বিষয়টা কেন সামনে আনতে এত দীর্ঘদিন, এতটা সময় পার হয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার? প্রশান্ত বাবু, শোনা যাচ্ছে?
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে প্রশান্ত বাবুর সঙ্গে। আমি নাড়ুগোপাল বাবু, আপনি যেমনটা বলছিলেন যে আরো কেউ জড়িত থাকে কিনা, সেক্ষেত্রে আমরা দেখেছি প্রথম রাজ্য পুলিশের তরফেই কিন্তু একজনকে গ্রেফতার করা হয় এবং পরবর্তীতে আমরা সিবিআই এর ক্ষেত্রে দেখেছি তারাও কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞদের সাহায্যে সঞ্জয়ের সঙ্গে আর কেউ দোষী রয়েছে কিনা সে বিষয়ে কিন্তু প্রমাণ করার জন্য একটা বিশেষ ভূমিকা নেওয়া হয়েছিল। কিন্তু তারপরেও সঞ্জয়ের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা এ বিষয়টা কেন স্পষ্ট হলো না? এছাড়া তো নানান ক্ষেত্রে আর্থিক দুর্নীতি সহ একাধিক বিষয় সামনে এসেছে, কিন্তু মূল যে বিষয় আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার এখনো পর্যন্ত কোনো ক্লু, এখনো পর্যন্ত কোনো বিষয় সঞ্জয়ের সঙ্গে আর কারা জড়িত তা খুঁজে পেল না সিবিআই।
না, ওই সেই জন্য তো বলছি যে সিবিআই যে কারণে সিবিআই কোর্ট অর্ডারে ইনভেস্টিগেশনে হাত দিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সিবিআই কে সমস্ত রকম সাপোর্ট দেওয়া হলো, তা সত্ত্বেও কলকাতা পুলিশ যেই দিন এক সঞ্জয় ছাড়া অন্য কোনো আসামিকে এই যে ধর্ষণের কাণ্ডে সরাসরি অভিযুক্ত, এছাড়া অ্যাডিশনাল কোনো কনস্পিরেটর অথবা অন্য কোনো কেউ জড়িয়ে আছে কিনা ডাইরেক্ট ধর্ষণের সঙ্গে, এরকম কোনো তথ্য কলকাতা পুলিশের তরফ থেকে যখন বার করতে পারলো না, তখন অনেকে ভেবেছিল যে এটা অর্গানাইজেশন রেপ এবং এখানে আপনার বিভিন্ন রকম কনস্পিরেসি জড়িয়ে আছে।
হুম
কিন্তু সিবিআই যত দিন গেল, বিভিন্ন রাজনৈতিক দল, গণসংগঠন সিবিআই মুখের দিকে চেয়েছিল যে সিবিআই তাহলে পরে আরো ভেতরে কিছু রহস্য আছে সেটা বের করবে, কিন্তু সিবিআই কলকাতা পুলিশের একদিনের ইনভেস্টিগেশনে যেটা কলকাতা পুলিশ বার করেছিল, সিবিআই কিন্তু তার বাইরে সরাসরি ধর্ষণের সঙ্গে যুক্ত বা ধর্ষণে কোনো কনস্পিরেটর ছিল কিনা, এটা এই দুটো ইস্যুই কিন্তু সিবিআই কলকাতা পুলিশ যাকে অ্যাকিউজ করেছে তার বাইরে সেকেন্ড কোনো ব্যক্তিকে এখনো পর্যন্ত তার নাম জোগাড় করতে পারেনি।
হুম
তাহলে এটা প্রমাণিত হচ্ছে যে কলকাতা পুলিশ যে শর্ট টাইমে যে ইনভেস্টিগেশন করে যেটা প্রডিউস করেছিল, সিবিআই একটা থরো ইনভেস্টিগেশন করে, একটা লং টার্ম ইনভেস্টিগেশন করে এবং বিভিন্ন এক্সপার্ট দিয়ে, বিভিন্ন বিজ্ঞানকে কাজে লাগিয়ে যে ইনভেস্টিগেশন করেছে, তাতে দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশ ইনভেস্টিগেশনটা কিন্তু পরোক্ষে ওটাই কিন্তু ঠিক ছিল এবং তার বাইরে অন্য কোনো অ্যাকিউজকে তারা আর জোগাড় করতে পারেনি। অর্থাৎ আমাদের কলকাতা পুলিশের যে দক্ষতা, যে যোগ্যতা, দীর্ঘদিন থেকে যে সুনাম এবং আমাদের সরকারের যে সদিচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা, যেটা প্রথম থেকেই বলেছিল যে দোষী ব্যক্তি ফাঁসি চায়, এই জায়গা থেকে যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী যে তার ডাইরেকশন ছিল তার পুলিশের ওপর, পুলিশের যে স্বতঃস্ফূর্ততা, স্বতঃস্ফূর্তভাবে পুলিশ যে তার সম্পূর্ণ শক্তি নিয়ে যে ইনভেস্টিগেশন করছিল, সেই জায়গাটা প্রমাণিত হলো যে আমাদের সরকার এবং পুলিশের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গ পুলিশের ক্ষেত্রে কোনো গাফিলতি ছিল না, বরঞ্চ এটাকে যারা গাফিলতি আকারে দেখানোর চেষ্টা করছিল তাদের পলিটিক্যাল ইন্টারেস্টে।
একদমই এই জায়গা থেকে আমি প্রশান্ত বাবু আপনার মতামত নেওয়ার চেষ্টা করব। যে ঘটনা আমরা দেখলাম, যে বিষয় আমরা দেখলাম, এর আগে জয়নগর এবং তারপর ফরাক্কা, রেকর্ড সময়ে বিচার প্রক্রিয়া শেষ এবং দোষী সাব্যস্ত করা হলো। সেক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট যে আপনারা এর আগেও যে বিষয়ে আপনারা ক্ষোভ জানিয়েছিলেন রাজ্য পুলিশের যে বিচার প্রক্রিয়া তা নিয়ে আপনারা এখনো পর্যন্ত, এবং সেই সময় আপনারা কিন্তু তার উপর কোনো ভরসা রাখতে পারেনি রাজ্য পুলিশের বিচার প্রক্রিয়ার ওপর, কিন্তু সিবিআইয়ের যে বিচার প্রক্রিয়া তার যে দীর্ঘসূত্রতা তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একটা প্রশ্ন উঠছে। সে জায়গা থেকে এখনো পর্যন্ত রাজ্য পুলিশের ওপর আস্থার জায়গাটা আপনাদের অবস্থান কোথায়? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে প্রশান্ত বাবুর সঙ্গে। আমি নাড়ুগোপাল বাবু আপনার সঙ্গে কথা বলবো। এর আগে আমরা দেখেছিলাম, অর্থাৎ জয়নগরের বিষয় তখন আমরা দেখেছিলাম যখন পঁচিশ দিনের মধ্যে চার্জশিট পেশ করেছিল সিট, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্য পুলিশকে ধন্যবাদও জানিয়েছিলেন। তবে সেক্ষেত্রে একটা বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও যেরকমটা বলেছিলেন যে এই অপরাজিতা বিল জানিয়ে কিন্তু শাসককে বহুবার বিধানসভায় ক্ষোভের মুখে পড়তে হয়েছিল, আগামী দিনে এই অপরাজিতা বিলও তো দিশা দেখাবে এ বিষয়ে।
অপরাজিতা বিল নিয়ে অলরেডি পশ্চিমবঙ্গ সরকার আরজি করার পর যে অ্যামেন্ডমেন্ট করেছে সেটা সর্বসমক্ষে নিয়ে আসা হয়েছে এবং জুডিশিয়ারি সেটাকে এক্সপার্টরা যারা এক্সারসাইজ করেছে তাতেও বোঝা গেছে অপরাজিতা বিলটা এটা অনেকটা মানে এফেক্টিভ, যেখানে এই ধর্ষণ জাতীয় এরকম নোংরা অপরাধ যেগুলোকে বন্ধ করার ক্ষেত্রে অনেকটা হয়তো কার্যকারিতা হবে।
হুম হুম
কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যে সদিচ্ছা নিয়ে পশ্চিমবঙ্গ এবং সারা দেশে যেভাবে একটার পর একটা এফেক্ট তৈরি করছে, সেটাকে কেউ কাউন্টার করতে না পেরে, তার ভাবনা চিন্তার ভাবনা শক্তিকে কেউ মানে ইয়ে করতে না পেরে, অ্যাকসেপ্ট করতে না পেরে তাকে বিভিন্ন রকম ভাবে তার যে আনা সংশোধনী বিল, সেই বিলটাকে রাজ্যপাল অ্যাফিলিয়েটেড দিল না এবং সেন্ট্রাল গভর্নমেন্টেরও অ্যাফিলিয়েশন দিল না। ফলে অপরাজিতা বিল যদি আসতো, আমি শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের রেপের সংখ্যা খুব কম, সব থেকে রেপের সংখ্যা হচ্ছে আপনার।
একদমই, এবং একদমই এই আলোচনা আমাদের চলবে, তবে নাড়ুগোপালবাবু বিরত করছি কারণ সময় এখন একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতিতে, বিরতির পর এবং আবারও আসবো আলোচনা। বিরতিতে যাওয়ার আগে নাড়ুগোপাল বাবু আপনার মতামত নিচ্ছিলাম, আমি প্রশান্ত বাবু আপনার কাছে আসবো, যে বিষয়ে আপনার কাছে আগেও বক্তব্য নেওয়ার চেষ্টা করেছিলাম, যেখানে এর আগে আমরা দেখেছি জয়নগরের ঘটনা এবং এরপর ফরাক্কার ঘটনা, বলা যেতে পারে যে দ্রুত এবং তৎপর তদন্ত এবং ভারতীয় বিচার ব্যবস্থায় অত্যন্ত দ্রুত তদন্ত বিচার প্রক্রিয়া শেষ, বিরলই বলা যেতে পারে। সে জায়গায় আপনারা বারবার রাজ্য পুলিশের ওপর আস্থা হারিয়েছেন। আরজিকরের ঘটনার ক্ষেত্রেও দেখা গিয়েছে রাজ্য পুলিশের বিচার ব্যবস্থা নিয়ে, বিচারের যে পদ্ধতি নিয়ে আপনারা প্রশ্ন তুলেছিলেন, আস্থা রাখতে পারেননি। সেক্ষেত্রে সিবিআই তদন্তের যে দীর্ঘসূত্রতা, এ বিষয়ে আপনি কি বলবেন? এখনো পর্যন্ত আপনাদের রাজ্য পুলিশের আস্থা এবং তাদের উপর ভরসার অবস্থান কোন জায়গায় দাঁড়িয়ে?
রাজ্য সরকার আর রাজ্য পুলিশের সদিচ্ছার অভাব, এটা যদি ঠিকঠাক থাকতো দোষীরা অবশ্যই সাজা পেত। সঞ্জয় একা কোনো মতেই এত বড় কাণ্ড ঘটাতে পারে না। আমরা চাইব এই সিবিআই, ব্যর্থ সিবিআই এতদিন পরেও একটা নাম বের করতে পারেনি, যার ফলে আমরা সবাই অখুশি।
হুম, আপনার কথা সম্ভবত স্পষ্ট হচ্ছে না।
যদি একটু সদিচ্ছার অভাব না থাকতো,
হ্যাঁ,
বলছি রাজ্য সরকার ও রাজ্য পুলিশ যদি একটু সহানুভূতি সহ দেখতো তাহলে অবশ্যই ধরা পড়তো, কিন্তু কোনো দিক থেকে তা হয়নি। হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যাওয়ার পরেও চার্জশিট জমা ঠিকঠাক হচ্ছে না। হ্যাঁ, আর ওই দিক থেকে রাজ্য সরকার আসামিদিকে বাঁচাবার জন্য একুশটা উকিল লাগিয়ে দিল, এটা একদম সদিচ্ছার অভাব, এটা আমরা সাপোর্ট করছি না।
আহ একদমই প্রশান্ত বাবু, আমি নাড়ুগোপাল বাবু আপনার কাছে আসবো, যে বিষয়টা উনি বললেন অবশ্যই সেই প্রতিক্রিয়া নেব। পাশাপাশি একটা বিষয়, আপনি জানেন যে নির্যাতিতার পরিবারের পক্ষ যে আইনজীবী বৃন্দা গ্রোভার, তিনি কিন্তু এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন এবং যে বিষয় তিনি আজকে মন্তব্য করেছেন, যে লাইন তিনি কোট আনকোট বলেছেন যে অযাচিত হস্তক্ষেপ করা হচ্ছে, সেক্ষেত্রে এই যে অযাচিত হস্তক্ষেপ, কার কথা তিনি বলতে চাইলেন বা কারা বা হস্তক্ষেপ করছে এই বিষয়টাতে, কি স্পষ্ট করতে চাইলেন তিনি এই বিষয়ের মধ্যে দিয়ে?
দেখুন, একটা জায়গায় এটা তো পরিষ্কার, আজকে প্রথম আমাদের বিজেপি যে কথাগুলো বলছে, সিবিআই তার কাস্টাডিতে নিয়ে গিয়ে ইনভেস্টিগেশন করেছিল, প্রথম আমি এই কথাটা বলি।
হুম
এবং সেখানে সিবিআই কাস্টাডিতে নিয়ে গিয়ে ইনভেস্টিগেশন করার পর যত মেটেরিয়াল আছে দুদিনের মধ্যে সিবিআই পুরো ব্যাপারটাকে টেক আপ করেছিল এবং সিবিআই হাতে হেন কোনো ইনস্ট্রুমেন্ট ছিল না যে সিবিআই তিন মাসের মধ্যে এই ইনভেস্টিগেশনটাকে মানে কমপ্লিট না করার ক্ষেত্রে সিবিআই কোনো অজুহাত দিতে পারতো, কিন্তু সিবিআই দিতে পারছে না, কারণ সিবিআই এর বিকল্প লাইন কিছু নেই, এটা একটা ব্যাপার।
হুম
দ্বিতীয়ত, সব থেকে বড় সুপ্রিম কোর্টের লয়ার যে মিসেস গ্রোভার, উনি ওনাকেও যেভাবে আপনার বড় ফিস দিয়ে যারা সোসাইটি আমাদের অভয়ার পক্ষে যে বিচারের জন্য যেগুলো দিয়েছিল, যেগুলো ইনস্ট্রুমেন্ট দিয়েছিল, তাতেও তিনি মনে করেছেন যে বিচারের প্রক্রিয়াটা যে যে অ্যাকচুয়ালি কালপ্রিট তার কনভিকশন হোক, তার যত রকমের সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্ট হোক, কিন্তু অ্যাডিশনাল যে জায়গাগুলো তৈরি করছে পলিটিক্যালি, একজন আইনের রক্ষক হিসাবে, একজন বড় আইনজীবী হিসাবে, একজন আইনজীবী হিসাবে এবং দীর্ঘ এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তার মনে হয়েছে যে অভয়া কাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তি তার শাস্তি হোক, কিন্তু অজয়া কাণ্ড অভয়া কাণ্ডের সঙ্গে জড়িত নয় এমন কিছু ইস্যু, অবাঞ্ছিত ইস্যু যেগুলোকে মিসেস গ্রোভারের কাছে আপনার রেস করা হচ্ছে, তুলে দেওয়া হচ্ছে, এগুলো অপোজিশন পার্টির পক্ষ থেকে, যার ফলে বিচারের যে প্রক্রিয়াটা সেটা আপনার কনফ্লিক্ট করে যাচ্ছে।
হুম
অর্থাৎ একটা পলিটিক্যাল লাইন, একটা বিচারের লাইন, তা দুটো যদি উনি বিচারে নিয়োগ করেছিলেন ওনাকে যেন আমাদের অভয়ের যেন সঠিক বিচারটা হয়, কিন্তু এখানে ওনাকে যেভাবে বিব্রত করা হচ্ছে, অভয়ের বিচারের পরিবর্তে রাজনৈতিকভাবে ব্যাপারটাকে অনেকটা একটা সার্কামস্টেন্স তৈরি করে দেওয়া, একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া, যাতে বিচারটার অন্তত মেরিট কমে যায়, বিচারটা লেন্দি হোক বা বিচারটা অনেকটা সময় কিল করুক, যার ফলে যে কোনো ভালো আইনজীবী তার যে কেরিয়ার, তার যে ক্রেডেন্সিয়াল, সেটা তিনি চাইবেন না, তিনি তার আইনজীবী তার ফার্স্ট পরিচয়, সেই জন্য তিনি চাইবেন যে বিচারের ব্যাপারটা সেপারেটলি আলাদাভাবে লয়ারের সঙ্গে এবং সুপ্রিম কোর্টের সঙ্গে মোকাবেলা হোক, সিবিআই বা আরো যারা যারা এখানে কাজ করছে তারা সঠিকভাবে বিষয়টাকে এগিয়ে নিয়ে চলে গিয়ে সেখানে দোষী ব্যক্তিকে শাস্তি দিক।
হুম
politics এর যে বিষয়গুলো বা পরে যেগুলো বিষয়গুলো সেগুলো politics এর কাজ, সেগুলো অন্য ভাষায় হবে, সেগুলো আইনজীবী মনে করেননি বলে আজকে আইনজীবী সেখান থেকে সরে আসছে।
প্রশান্তবাবু, বৃন্দা গ্রোভারের মতন একজন আইনজীবী মামলা থেকে সরে দাঁড়ালেন, নির্যাতিতার পক্ষের আইনজীবী ছিলেন তিনি, গত সেপ্টেম্বরেই তিনি এই মামলায় দায়িত্ব নিয়েছিলেন, সেক্ষেত্রে এই বিষয়টা কতটা প্রভাব ফেলতে পারে আরজিকর মামলায়, কি মনে করছেন? হুম
যে আইনজীবী নির্যাতিতার হয়ে লড়ল এতদিন, তারপরে মধ্যে রাস্তায় ছেড়ে দেওয়ার পরে এবার ইনভেস্টিগেশনটা আবার নতুন করে করতে হবে, যার ফলে আরও ডিলে হবে, যার ফলে আমরা আর ঠিকঠাক বিচার মতো কবে পাবো সেটাই সন্দেহ।
হুম
কিন্তু আমরা চাইছি যে নির্যাতিতার ঠিকঠাক বিচার হোক, যত তাড়াতাড়ি সম্ভব বিচার পাক।
নাড়ুগোপাল বাবু, একদমই সে জায়গা থেকে যে বিষয় আমরা দেখেছি এবং মানুষের মধ্যেও যে ক্ষোভ একটা ছিল, নির্ভয়া কাণ্ড নিয়ে তারিখ পে তারিখ চলছে, কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে কোনো রকম কোনো বিচার, কোনো রকম কোনো দোষী সাব্যস্ত কাউকেই করা হয়নি। একদমই আমার হাতে একেবারেই সময় নেই, আমি আজকের আলোচনা এখানেই শেষ করছি।
ততক্ষণ পর্যন্ত নির্ভয়ার জন্য যে
আমার সঙ্গে যারা দুজন ছিলেন বিজেপি এবং তৃণমূল নেতৃত্ব, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাবো। আজকে নারদ নারদের আলোচনা এখানেই শেষ করছি। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।